আমি আমার যে সমস্ত ব্রাইডদের বিয়ে অ্যান্ড রিসেপশান দুটোতেই সাজিয়েছি, একটি জিনিস নোটিস করেছি, আমার ব্রাইডদের বিয়ের দিনের থেকে রিসেপশনের দিনে ফেসের গ্লোই আলাদা থাকে।
হ্যালো দীপা, তো ফাইনালি তোমার রিসেপশনেও সাজাতে চলে এলাম। আগে বলো তোমার বিয়ের দিনের লুকের কেমন কি রিভিউ দিল সমস্ত গেস্টরা?
দারুণ দারুণ, সবাই এসে বলছে কে সাজিয়েছে কে সাজিয়েছে, তারাও সাজার খুব ইচ্ছা তাদের।
হ্যাঁ, ভালো বলেছে।
সবাই ভালোই বলেছে,
আর মেকআপটা কতটা টাইম কি ছিল?
একদম দুটো দুটোর দিকে উঠে দিয়েছি, তাও কিছু হয়েছিল না, আমি নিজে উঠি মনে হচ্ছিল না যে উঠাই।
মানে রাত্রি দুটোর দিকে। ও, ওঠাই না, থেকে যেত পরের দিন আসতে।
হ্যাঁ, আমি ভেবেছিলাম যে পরের দিন হয়ে যাবে আর উঠাবো না, কিন্তু ওই যে শুভ জন্য আর।
হ্যাঁ, শুবে স্নান করবে প্লাস।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে কেমন কি লুক চাইছো তোমার রিসেপশনে?
আজকে একটু সাবেকিয়ানা করবো।
সাবিকিয়ানা টাইপের। আচ্ছা, মাথায় ঘোমটাটা কি?
হ্যাঁ, আর হলো মাথায় ঘোমটা দিব, আর তোমার ইচ্ছা মতো
আচ্ছা ঠিক, বাকিটা আমার মতো। ঠিক আছে,
যাই বলো, দারুণ হচ্ছে।
স্বপ্ন পূরণ তাহলে।
হ্যাঁ একদম বলছি তুমি মানে যাওয়ার সাথে সাথে দেখি একটা পোস্ট হয়ে গেছে।
সাথে সাথেই পোস্ট। কেন বলো তো আবার?
আমি এত তাড়াতাড়ি কিভাবে হয়, আমার তো এডিট করতে গেলে না হয় দু ঘন্টা তিন ঘন্টা লেগে যায়।
আর না আমার আর আমার হচ্ছে ইয়ে হয়ে গেছে যে অভ্যাস হয়ে গেছে যে ওই জন্য আরো দিনে করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, তুমি যে টাইম কিভাবে পাও আমি সেটাই ভাবি। আমি সত্যি অবাক হয়ে গেছিলাম এত তাড়াতাড়ি কিভাবে এডিট করলো আবার পোস্ট করে দিছো।
তাও তো তবুও তো তুমি শর্টটা দেখেই বলছো, আর আমি যে ব্লগ ভিডিও আপলোড করে দিয়েছি।
হ্যাঁ, ওটা এখনো দেখিনি।
এখানে ব্রাইড আমাকে জিজ্ঞেস করছিল, দিদি তুমি এত টাইম পাও কি করে, ব্রাইড সাজানো, ভিডিও এডিট করা, ভিডিওতে ভয়েস দেওয়া, আবার পোস্ট করা, কি করে ম্যানেজ করো এত টাইম? তো সেটাই ব্রাইডকে বোঝাচ্ছিলাম। যখন আমি একটি ব্রাইডের লোকেশান থেকে আরেকটি ব্রাইডের লোকেশানে যাই, রাস্তাতে যতটুকু টাইম পাই ততটুকু টাইমেই আমি ট্রান্সলেশন ভিডিওগুলো এডিট করে পোস্ট করি। তারপর প্রত্যেকটা ব্রাইডকে রেডি করে রাত্রে যখন বাড়ি ফিরি, ফ্রেশ হয়ে আবার ভিডিও এডিট করি। আমার তো এমনও হয় রাত বারোটা একটাও বেজে যায় ভিডিও এডিট করতে করতে। তারপর নেক্সট ডে সকাল থেকে দুপুরের আগে পর্যন্ত ফাঁকায় ফাঁকায় যতটুকু টাইম পাই ততটুকু টাইমের মধ্যেই ভয়েস দিয়ে ভিডিও পোস্ট করি। এরপর আবার সাজাতে বেরিয়ে যাই। তো এইভাবেই আমি আমার টাইমগুলোকে ম্যানেজ করি। আর অনেক দিন থেকেই আমি এই ভিডিও এডিট করা, ব্লগ পোস্ট করা এগুলোর সাথে যুক্ত আছি, যার কারণে আমার এডিটের পেছনে খুব একটা টাইম ওয়েস্ট হয় না। আর জানো তো, আমাকে কোনো এক ব্রাইড জিজ্ঞেসও করেছিল, দিদি তুমি এত এনার্জি পাও কি করে, এই ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকে কাজ করো, আবার দেখছি বাড়ি গিয়ে ভিডিও এডিট করো, পোস্ট করছো, নেক্সট ডে আবার ব্রাইড সাজাতে যাচ্ছ, কষ্ট হয় না? তখন জাস্ট বলেছিলাম হ্যাঁ অবশ্যই কষ্ট তো হবেই, বাট আজ একটু ডিটেলসে বলি, যেহেতু এই প্রসঙ্গে কথাটা তুলেইছি।
দেখো, কষ্ট তো অবভিয়াসলি হবে, because ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকা, আর শুধু স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকা না, একটু ঝুঁকে দাঁড়িয়ে থেকে সাজানো, একভাবে চোখে প্রেশার ফেলে সাজানো। শুধু তাই নয়, মোটামুটি সকাল দশটা সাড়ে দশটায় খেয়ে বেরোই, আর সারাদিন না খেয়ে একদম রাত্রি দশটা সাড়ে দশটায় ফিরি। কোনো কোনো দিন দূরের লোকেশান হলে এগারোটা সাড়ে এগারোটাও বেজে যায়। তারপর খাওয়া দাওয়া করে ভিডিও এডিট করি। তো কষ্ট তো হবেই, আর কি করবো বলো, আমাদের মেকআপ আর্টিস্টদের তো এটা একটা সিজন। আর একটা কথাই আছে না, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো এই কথাটা মাথায় ধরে রেখেছি বলেই হয়তো আমার কষ্টটা অনেকটা কম হয়।
না সত্যি, মানে এত এত পছন্দ হয়েছে, আমি চোখেরই আগে ছবি তুলে নিয়েছি।
আর মেকআপটা
আর মেকআপটা,
মহারানীকে তো ভালোই লাগছে। ওই বিয়ের দিনও আমার বর বলছে কি, বাহ তুই কি সুন্দর সাজিয়েছিস।
হ্যাঁ আমার বেশি করে চোখটা খুব সুন্দর লাগছে, আমি ওটা আগে ছবি তুলে নিয়েছি, চোখেরই ফেসটা তুলে নিয়েছি, আইসটা তুলেছি।
হ্যাঁ, এটা খুব ভালো লাগছিল।
হ্যাঁ
আর হচ্ছে জানি সঙ্গীতার উপর আমার ভরসা আছে, কারণ আমি ওর ভিডিও গুলো দেখি, সত্যি দেখি,
হ্যাঁ
ভিডিও দেখো।
হ্যাঁ দেখি আমি, সত্যি মেকআপটা বসেছে।
হ্যাঁ দেখে
আমি কি আমি জেনুইন, মানে তোমার বৌমাকে আগে দেখে নাও,
যা তাড়াতাড়ি উপরে বৌমাকে দেখুনি, ঠিকই আছে।
মানে লক্ষ্মী প্রতিমার মতো লাগছে কিনা বলো।
সুন্দর হয়েছে, ভালো হুম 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 বসছি।
মেকআপটা এত সুন্দর বসেছে কি বলবো, আমি বলছি যে
এই যে এবার দেখ, এই লাইট, এই দেখো
লাইটটা, হ্যাঁ এই দেখো ওই চিকমিকা চিকমিকা ওগুলো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ভালো লাগছে।
কিন্তু ভালো লাগে না।
না না, অনেক আছে না একদম গাদা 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 একদমই করে দেয়, তো ভালো লাগে না।
হ্যাঁ
ঠিক আছে এটাই।
এটা তো
আছে, বাইরে গেলে আরো
আরো প্রথম সত্যি গো মনে হয় কি যখন ওই মানুষরা যখন ভালো ভালো কমপ্লিমেন্ট দেয় না, মনে হয় কি তখন যদি একটা সিসিটিভি ক্যামেরা আমি সেট করতে পারতাম।
তো একটা কাজ করো, আমার মাথায় লাগিয়ে দাও।
একটা কথা বলি, মানে ফার্স্টেই যে তোমাদের বলেছিলাম ব্রাইডদের বিয়ের দিনের থেকে রিসেপশানে গ্লোটা একটু বেশিই করে, তো আমার মনে হয় বেশিরভাগ ব্রাইডরা বিয়ের দিন পুরোপুরি উপোস থাকে, তারপর তো একটি বিয়ের চাপ আছেই, তো এই কারণেই স্কিনটা একটু ডাল লাগে। আর রিসেপশনের দিন সেইভাবে উপোসের ব্যাপার নেই, খাওয়া দাওয়া ঠিকঠাক থাকে মোটামুটি, আবার সিঁদুর পরা ফেস, তো স্পেশালি ওই জন্যই আমার মনে হয় ব্রাইডদের রিসেপশনে গ্লোটা একটু বেশিই করে।
সে না দারুণ হয়েছে,
তুই কান্না করে দিচ্ছ নাকি?
চোখ তো জল বেরিয়ে যাচ্ছে অটোমেটিক, এত সুন্দর হয়েছে, নিজেকে নিজে চেনা যাচ্ছে না।
হ্যাঁ সুন্দর হয়েছে, চেনাই যাচ্ছে না।
হ্যাঁ
দীপা হচ্ছে কতবার করে মানে নিজের ফেসটা দেখছে, মানে নিজেকে নিজে দেখে মুগ্ধ হয়ে গেছে, পাইনি এখন।
হ্যাঁ দেখতে দেখতে এতক্ষণ এতক্ষণ আয়না পাইনি, ও এখন যেই একটু দিয়েছি জাস্ট তিলটা করবো কিনা দেখানোর জন্য, ও এখন দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। না একটু নামিয়ে দাও, স্মাইল। হ্যাঁ
সত্যি আমি নিজেকে নিজে চিনতে পারছি না।
লক্ষ্মী প্রতিমার মতো লাগছে না? এ
বিয়ের সাজটা ভালো হয়েছে।
বিয়ের সাজটাও ভালো, ওই সাজিয়েছে, সঙ্গীতাই সাজিয়েছে।
তোমার
হ্যাঁ।
তো এই হলো আমার আজকের রিসেপশন ব্রাইডের ফাইনাল লুক। তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। আর সত্যি কথা বলতে আমি নিজের মেকআপের প্রশংসা নিজে কোনোদিনও ফেসবুকে পোস্ট করিনি, বাট আজকে পোস্ট করতে বাধ্য হচ্ছি because আমার আজকের এই ব্রাইডের ফাইনাল লুক আমার ভীষণ ভালো লেগেছে আর আমার ব্রাইডও ভীষণ মিষ্টি দেখতে।
হ্যালো দীপা, তো তোমার তো রিসেপশনের লুক ফাইনালি ডান হলো, আমি একবার ফুল লুকটাকে দেখিয়ে দিই। তো এবার বলো আমার কাছে সেজে কেমন লাগলো তোমার?
খুব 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 ভালো, ভাষা নেই বলার কিছু।
Thank you. আর হচ্ছে পুরোটা তো আমার উপর ছেড়ে দিয়েছিলে, স্যাটিসফাই সব কিছু নিয়ে, হেয়ার স্টাইল থেকে শুরু করে আই মেকআপ?
একদম হ্যাঁ একদম পুরোটাই।
ঠিক আছে, আসি তাহলে, বাই।